আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গতকালের একটি পরীক্ষার প্রশ্ন নিয়ে পড়াশোনা করব। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন আপনারা জানেন যে আপনাদের জন্য আমি ভিডিওতে এমনভাবে পড়ে দিই যে আপনারা যাতে শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। আজকে যারা নতুন এসেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি এমনভাবে ভিডিওতে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখবেন, দেখে এভাবে পড়াটা পড়ে নেবেন। চলেন আমরা পড়া আজকে শুরু করি। কোনটি বিশেষণবাচক শব্দ? জীবনী। কোনটি বিশেষণবাচক শব্দ? জীবনী। কোনটি বিশেষণবাচক শব্দ? জীবনী। ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? উপভাষা। ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? উপভাষা। ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? উপভাষা। বিজ্ঞান শব্দের এই যে জ্ঞানের অংশটুকু, যে এখানে যুক্ত শব্দ আছে, এই যুক্ত বর্ণটি কোন শব্দদ্বয়ের সমন্বয়ে গঠিত? বর্গীয় জ যোগ নিয়। বিজ্ঞান শব্দের জ্ঞানের যে যুক্ত বর্ণের অংশটি সেটি বর্গীয় জ যোগ নিয় দিয়ে গঠিত। বিজ্ঞান শব্দের জ্ঞানের অংশটুকুর যে যুক্ত বর্ণটি রয়েছে সেটি বর্গীয় জ যোগ নিয় দিয়ে গঠিত। আধুনিক অর্থনীতির জনককে? পল স্যামুয়েলসন। আধুনিক অর্থনীতির জনককে? পল স্যামুয়েলসন। আধুনিক অর্থনীতির জনককে? পল স্যামুয়েলসন। অর্থনীতি হল সম্পদের বিজ্ঞান, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? Adam Smith. অর্থনীতি হল সম্পদের বিজ্ঞান, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? Adam Smith. অর্থনীতি হল সম্পদের বিজ্ঞান, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? Adam Smith. পা দিয়ে পান করে যে পাদপ। পা দিয়ে পান করে যে পাদপ। পা দিয়ে পান করে যে পাদপ। ঋজু শব্দের বিপরীত শব্দ বঙ্কিম বা বক্র। ঋজু শব্দের বিপরীত শব্দ বঙ্কিম। ঋজু শব্দের বিপরীত শব্দ বঙ্কিম। পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা কত? 7 জন। পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা কত? 7 জন। পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা কত? 7 জন। কোনটি মাল্টিন্যাশনাল কোম্পানি? ইউনিলিভার। ইউনিলিভার হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানি, বাকি ওয়ালটন, এসিআই, এনজিআই এগুলো কোনোটাই মাল্টিন্যাশনাল কোম্পানি না, শুধু ইউনিলিভারই হচ্ছে আমাদের মাল্টিন্যাশনাল কোম্পানি। কোনটি মাল্টিন্যাশনাল কোম্পানি? ইউনিলিভার। ফল্গ কি? ফল্গ হচ্ছে একটি নদীর নাম। ফল্গ হচ্ছে একটি নদীর নাম। ফল্গ একটি নদীর নাম। কত সালের আইন অনুযায়ী বাংলাদেশে অংশীদারি কারবার পরিচালিত হয়? 1932 সালের। 1932 সালের আইন অনুযায়ী বাংলাদেশে অংশীদারি কারবার পরিচালিত হয়। নগদ কোন ভাষার শব্দ? আরবি। নগদ কোন ভাষার শব্দ? আরবি। নগদ কোন ভাষার শব্দ? আরবি।
নিচের কোনটি বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনা অনুমোদনের সর্বোচ্চ কর্তৃপক্ষ? জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। নিচের কোনটি বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনা অনুমোদনের সর্বোচ্চ কর্তৃপক্ষ? জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। নিচের কোনটি বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনা অনুমোদনের সর্বোচ্চ কর্তৃপক্ষ? জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। কোন বাগধারাটি ভিন্ন? আমরা এখানে হচ্ছে রুই কাতলা, এই বাগধারাটি ভিন্ন, কারণ আদা কাঁচকলায় দা কুমড়া ওহিনুগুল সবগুলো দিয়ে হচ্ছে ভীষণ শত্রুতা বোঝাচ্ছে। সো এই তিনটা বাগধারাটির অর্থই হচ্ছে ভীষণ শত্রুতা। আদায় কাঁচকলায়, দা কুমড়া ওহিনুগুল, এই তিনটা বাগধারার অর্থই হচ্ছে গিয়ে ভীষণ শত্রুতা। ঠিক আছে, এই তিনটার বাগধারার অর্থই হচ্ছে ভীষণ শত্রুতা। একমাত্র রুই কাতলা অর্থ ভিন্ন, তাই বলছে যে বাগধারাটি ভিন্নাত্মক, সেটা হচ্ছে রুই কাতলা। একটি চেকের মেয়াদ কতদিন থাকে? 180 দিন। একটি চেকের মেয়াদ কতদিন থাকে? 180 দিন। একটি চেকের মেয়াদ কতদিন থাকে? 180 দিন। সংশয়ের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। আন্তর্জাতিক বাণিজ্যে কোনটি মালিকানা সনদ হিসেবে ব্যবহৃত হয়? Bill of lading. আন্তর্জাতিক বাণিজ্যে কোনটি মালিকানা সনদ হিসেবে ব্যবহৃত হয়? Bill of lading. আন্তর্জাতিক বাণিজ্যে কোনটি মালিকানা সনদ হিসেবে ব্যবহৃত হয়? Bill of lading. কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব। এখানে কবি কবি অর্থে মানে কবি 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 কথাটা দিয়ে কি বোঝাচ্ছে সেটা হচ্ছে যে উপহাস অর্থে। আমরা অনেক সময় বলি না যে মানে কেউ মনে করেন যে খুব একটা ভালো কবিতা লেখে নাই কিন্তু তারপর ভাব নিয়েছে কবিদের মতো। সো আমরা তখন বলি যে তোর তো ছন্দই ঠিক নাই কিন্তু কবি কবি ভাব নিচ্ছিস। তো এটা আসলে প্রশংসা করা না, এটা হচ্ছে উপহাস করা, কারণ তার তো কবিতা ভালো হয় নাই, সো তারপর সে কেন কবি কবি পার্ট নিচ্ছে, তাই না? সো এটা উপহাস করা। সো এখানে যে কবি কবি ভাব কিন্তু ছন্দের অভাব, এই কবি কবি কথাটা দিয়ে উপহাস বোঝাচ্ছে। রাষ্ট্রপতি আদেশে গঠিত হয় কোন কোম্পানি? বিধিবদ্ধ। কোন কোম্পানির বিধিবদ্ধ। রাষ্ট্রপতি আদেশে গঠিত হয় কোনো কোম্পানির বিধিবদ্ধ। রাষ্ট্রপতির আদেশে গঠিত হয় কোনো কোম্পানির বিধিবদ্ধ, মানে রুলস রেগুলেশন আর কি। বাংলাদেশ সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে কোন দেশে? মিয়ানমারে। বাংলাদেশ সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে কোন দেশে? মিয়ানমারে। এটা কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেখবেন যে এটা কারেন্ট অ্যাফেয়ার্স বর্তমানে মিয়ানমার, এরপরে চেঞ্জ হতে পারে কিনা সামনে। সো এই জিনিসগুলো নোটিসেবল রাখবেন যে বর্তমানে বাংলাদেশ সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করতেছে মিয়ানমারে।
1 টাকা ও 2 টাকার নোটকে বলা হয় সরকারি নোট। 1 টাকা ও 2 টাকার নোটকে বলা হয় সরকারি নোট। 1 টাকা ও 2 টাকার নোটকে বলা হয় সরকারি নোট। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? কিলোওয়াট ঘন্টা। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? কিলোওয়াট ঘন্টা। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? কিলোওয়াট ঘন্টা। বাংলাদেশে কোন উৎস থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? গ্যাস। বাংলাদেশে কোন উৎস থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? গ্যাস। বাংলাদেশে কোন উৎস থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? গ্যাস। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচাইতে বেশি? চীন। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচাইতে বেশি? চীন। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচাইতে বেশি? চীন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বর্তমান চেয়ারম্যানের নাম কি? মাহবুবুর রহমান। এটা যেহেতু বিদ্যুৎ বোর্ডের এক্সামের কোশ্চেন, তাই এটা পরীক্ষা দিতে হলে আপনাদের এটা জানতে হবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বর্তমান চেয়ারম্যানের নাম মাহবুবুর রহমান। যখন কোনো মন্ত্রণালয়ের পরীক্ষা দিতে যাবেন, সেই মন্ত্রণালয়ে কে প্রধান আছেন, কারা প্রধান আছেন, তাদের নামগুলো জেনে যাবেন। সো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বর্তমান চেয়ারম্যানের নাম হচ্ছে মাহবুবুর রহমান। TIN এর পূর্ণরূপ হচ্ছে tax payers in identification number. TIN এর পূর্ণরূপ হচ্ছে tax payers identification number. TIN এর পূর্ণরূপ হচ্ছে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই কোন দেশের? তাইওয়ান। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই কোন দেশের? তাইওয়ান। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই কোন দেশের? তাইওয়ান। পরোক্ষ কর নয় হচ্ছে আয়কর। এটা আমরা মানে পরোক্ষ কর নয়, আমরা আয়কর তো ডাইরেক্ট করটা দিই, প্রত্যক্ষভাবেই দিই। সো পরোক্ষ কর নয় হচ্ছে আয়কর। আর এগুলো হচ্ছে পরোক্ষ কর, যেমন আমরা কোনো খাবার খেতে গেলে, কাপড় কিনতে গেলে ভ্যাট থাকে, এটাও আমরা পরোক্ষভাবে সরকারকে দিই। ঠিক একইভাবে সম্পূরক কর, তারপর আবগারি শুল্ক, এগুলো আমরা পরোক্ষভাবে সরকারকে দিই। একমাত্র আয়কর আমরা ডাইরেক্ট সরকারকে দিই, সেজন্য এটা হচ্ছে আমাদের প্রত্যক্ষ কর। আয়কর হচ্ছে প্রত্যক্ষ কর। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? আব্দুর রউফ তালুকদার। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম আব্দুর রউফ তালুকদার। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম আব্দুর রউফ তালুকদার। ঢং কোন দেশের মুদ্রা? ভিয়েতনাম। ঢং কোন দেশের মুদ্রা? ভিয়েতনাম। ঢং কোন দেশের মুদ্রা? ভিয়েতনাম। পণ্যের দাম বাড়লে সরবরাহ বাড়ে। পণ্যের দাম বাড়লে সরবরাহ বাড়ে। পণ্যের দাম বাড়লে সরবরাহ বাড়ে। স্বাভাবিক, যদি কোনো পণ্যের দামটা বেড়ে যায় তখন মানে যারা বাণিজ্য করে কিংবা যারা ব্যবসা করে তারা চেষ্টা করে যে এই দাম বাড়ার মৌসুমে বেশি বেশি করে সরবরাহ এনে কি বিক্রি করে আমরা যাতে টাকাটা ইনকাম করতে পারি। এই জন্য যখন দাম বাড়ে সরবরাহ বেড়ে যায়।
নিচের কোনটি কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয়? আমানত সংগ্রহ। আমানত সংগ্রহের কাজ কেন্দ্রীয় ব্যাংক করে না। আমানত সংগ্রহের কাজটা কেন্দ্রীয় ব্যাংক করে না। নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংক নয়? বাংলাদেশ শিল্প ব্যাংক বাণিজ্যিক ব্যাংক নয়। বাংলাদেশ শিল্প ব্যাংক বাণিজ্যিক ব্যাংক নয়। কোন দেশের সহায়তায় বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 উৎক্ষেপণ করা হবে? এটি উত্তর হবে রাশিয়া। রাশিয়ার সহায়তায় বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 উৎক্ষেপণ করা হবে। রাশিয়ার সহায়তায় বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 উৎক্ষেপণ করা হবে। ই ব্যাংকিং এর সমার্থক কোনটি? টেলি ব্যাংকিং। ই ব্যাংকিং এর সমার্থক কোনটি? Tele banking. ই ব্যাংকিং এর সমার্থক হচ্ছে টেলি ব্যাংকিং। বাংলাদেশে বর্তমানে মোট কত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে? 7টি। বাংলাদেশে বর্তমানে মোট কত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে? 7টি। বাংলাদেশে বর্তমানে মোট কত ধরনের ব্যাংক নোট প্রচলিত আছে? 7টি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? সেটি হচ্ছে বিএসইসি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম, বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএসইসি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বিএসইসি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএসইসি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এর নকশাকার কে? রোহানি বাহারিন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নকশাকার কে? রোহানি বাহারিন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এর নকশাকার কে? Rohani Baharin. It is you who are to blame, এটা যে ইউর উপর বেস করে হয়েছে। It is you who are to blame, it is you who are to blame, ঠিক আছে, এই আরটা বসেছে এই ইউ সাবজেক্টের উপর বেস করে। দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সুন্দরগঞ্জ, গাইবান্ধা। দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সুন্দরগঞ্জ, গাইবান্ধা। দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? Sundarganj, Gaibandha. The news shocked him এর প্যাসিভ ফর্ম হবে he was shocked at the news, শকডের সাথে অ্যাট বসে। The news shocked him এর প্যাসিভ ফর্ম হবে he was shocked at the news. The news shocked him এর প্যাসিভ ফর্ম হবে he was shocked at the news. Rampal তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? 1320 মেগাওয়াট। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? 1320 মেগাওয়াট। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? 1320 megawatt. Call it a day বাক্যটির সঠিক অনুবাদ কোনটি? আচ্ছা, কোনটি নয়, কিন্তু আমরা একটু জেনে নেই যে আমাদের কল it a day মানে হচ্ছে গিয়ে পুনরায় শুরু করা। কল it a day মানে হচ্ছে পুনরায় শুরু করা। আচ্ছা, সরি, তাহলে সঠিক অনুবাদ জানতে চাওয়া হতো। হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে কি অনুবাদ এখানে নয় বলছে। বেসিক্যালি আমরা এটা জানি নেই যে আমাদের কল it a day মানে কি, পুনরায় শুরু করা। ঠিক আছে, পুনরায় শুরু করা, কল it a day এর মানে হচ্ছে গিয়ে পুনরায় শুরু করা। বিশ্বের কোন দেশে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়া। বিশ্বের কোন দেশে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়া। বিশ্বের কোন দেশে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়া। বিশ্বে সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। Which of the following words is a antonym for ingenious? তা হচ্ছে ইনকম্পিটেন্ট। অ্যান্টোনিম মানে বিপরীত, ইনজেনিয়াসের বিপরীত হচ্ছে ইনকম্পিটেন্ট, ইনজেনিয়াসের বিপরীত হচ্ছে ইনকম্পিটেন্ট। ইনকম্পিটেন্ট। ইনজেনিয়াস বানান হচ্ছে INGENIOUS, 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 ingenious। এর অপোজিট বা বিপরীত হচ্ছে incompetent, INCOMPETENT, competent, incompetent, INCOM, incompetent, PETENT, incompetent. 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম নার্গিস মোহাম্মদী। 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম নার্গিস মোহাম্মদী। 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম নার্গিস মোহাম্মদী। সিঙ্গুলার নাম্বার নয়, এজেন্ডা, এটা হচ্ছে প্লুরাল ফর্ম। বাকি হচ্ছে ডাটাম, ইচ, ওভারি, এগুলো হচ্ছে সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল। ঠিক আছে, এটা হচ্ছে এজেন্ডা মানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে প্লুরাল। তো সিঙ্গুলার নাম্বার নয়, যেহেতু এটা প্লুরাল তাহলে আমাদের অ্যান্সার এটাই হবে। The new king did not take after his father. Take after মানে হচ্ছে গিয়ে আচ্ছা, আনার ফ্রেজটির সঠিক মিনিং হচ্ছে resemble. The new king did not take after his father মানে দেখাশোনা করতে পারতেছে না আর কি। The new king did not take after his father. Resemble এর মানে হচ্ছে টেক আফটার মানে হচ্ছে গিয়ে রিসেম্বল। টেক আফটার এই ফ্রেজটির অর্থ হচ্ছে resemble. It is high time, it is time, high time না, it is high time we returned home. It is high time we returned home. It is high time we returned home. It is high time থাকলে আমাদের ভার্বের সাথে মানে ভার্বটা পাস্ট ফর্মে চলে যায়। It is high time we returned home. He was angry with me for no reason. He was angry with me for no reason. He was angry with me for no reason. A fair little girl sat under a tree. এ বাক্যটির প্রিপোজিশন কোনটি? আন্ডার। একটা গাছের নিচে বসে আছে, আন্ডার, এটা হচ্ছে preposition. A fair little girl sat under a tree. A fair little girl sit under a tree, এই আন্ডারটা হচ্ছে preposition.
The sum is much easier. The sum is much easier. The sum is much easier. যেহেতু এখানে কম্পারেটিভ ফর্ম বসেছে তাই এখানে মাচ হয়ে গেছে, ঠিক আছে? The sum is much easier. আমাদের যদি ইজি হতো তাহলে আমরা বলতে পারতাম the sum is very easy বা সো ইজি, বাট যেহেতু ইজিয়ার সো এটা হচ্ছে মাচ মাচ ইজিয়ার হবে, মোর ইজিয়ার হয় না। তাহলে মোর ইজিয়ার হলে হচ্ছে অন্য একটা মানে সামের সাথে আমাদের কম্পারিজন করতে হতো যে ওই ম্যাথটার অনুযায়ী এই ম্যাথটা হচ্ছে মোর ইজিয়ার, তখন আমরা বলতে পারতাম যে দুইটা ম্যাথের কথা যদি বলতো যে এত নাম্বার ম্যাথটা থেকে ওই ম্যাথটা মোর ইজিয়ার, তখন মোর ইজিয়ার হতো। কিন্তু এখানে যেহেতু ওভাবে কম্পারিজন হয়নি, আমাদের শুধু বর্তমানে যে ম্যাথটাতে আমরা আছি সেই ম্যাথটার ইজি মানে কতটুকু ইজি সেটা সম্পর্কে বলা হচ্ছে, সেজন্য the sum is much easier. CPU মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউ মানে হচ্ছে central processing unit. Operating system না হচ্ছে MS Word, DOS operating system, Windows 19, Linux, এগুলো সব অপারেটিং সিস্টেম, শুধু MS word operating system না। বাইনারি পদ্ধতির প্রতীক চিহ্ন হচ্ছে 0 এবং 1, আমরা সবাই জানি বাইনারি পদ্ধতির প্রতীক হচ্ছে 0 এবং 1। মাইক্রোসফট ওয়ার্ডে Control+Home keyboard command দিলে কার্সর কোথায় যাবে? ডকুমেন্টের শুরুতে। মাইক্রোসফট ওয়ার্ডে Control+Home এই কিবোর্ডটা প্রেস করলে কার্সর কোথায় যাবে? ডকুমেন্টের শুরুতে। মাইক্রোসফট ওয়ার্ডে Control+Home এই কিবোর্ডটা প্রেস করলে আমাদের কার্সর কোথায় যাবে? ডকুমেন্টের শুরুতে। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে মার্ক জুকারবার্গ। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। কিবোর্ডের কতগুলো ফাংশন কি আছে? 12টি, F1 থেকে F12। কিবোর্ডের কতগুলো ফাংশন কি আছে? 12টি। ডেটাবেজের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিল্ড। ডেটাবেজের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিল্ড। ডেটাবেজের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে ফিল্ড। ডেটাবেস কোনটা ডেটাবেস প্রোগ্রাম নয়? পাওয়ার পয়েন্ট, ওরাকল, ফক্স প্রো এবং MS Access, এগুলো সবগুলো হচ্ছে ডেটাবেসের প্রোগ্রাম। শুধু পাওয়ার পয়েন্টেই ডেটাবেসের সাথে কোনো সম্পর্ক নাই। সো আমাদের জিজ্ঞাসা করছে প্রোগ্রাম নয় কোনটি, সেটা হচ্ছে আমাদের পাওয়ার পয়েন্ট। আর Oracle, Fox Pro, MS Access হচ্ছে আমাদের ডেটাবেসের প্রোগ্রাম। নিচের কোনটি পূর্ণাঙ্গ ইমেল অ্যাড্রেস? প্রথমে আমাদের নাম থাকবে, অ্যাট the rate থাকবে, তারপর ডোমেইন নেমটা থাকবে, ঠিক আছে? প্রথমে হোস্ট নেম, তারপর অ্যাট the rate দিয়ে তারপর ডোমেইন নেম। সো আমাদের এটা হচ্ছে correct, host name at the rate of domain name. Wifi পুনরূপ ওয়্যারলেস ফিডেলিটি, এই যেখানে আছে ওয়াইফাই পুনরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। স্ক্যানার হচ্ছে এক ধরনের ইনপুট ডিভাইস। আমরা কি করি? স্ক্যান করে কোনো কিছু ভিতরে প্রবেশ করাই, তাই না? সো এটাই হচ্ছে স্ক্যানার। সো এভাবে মনে রাখবেন যে যেহেতু ভিতরে যাচ্ছে, সো ইনপুট ডিভাইস। স্ক্যানার এক ধরনের ইনপুট ডিভাইস। সো আজকের প্রশ্নটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ফেসবুক পেজ আছে, চ্যানেলের অ্যাবাউট সেকশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আগে ফেসবুকে লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি।